রোজ করে মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। তো সর্দি কাশি তো এই শীতের সময় লেগেই থাকে সব ঘরে। তো আমি আজকে আমলা রেসিপি নিয়ে এসেছি। আমলার সঠিক গুণাগুণ পেতে হলে এইভাবে বানিয়ে নিতে হয়। তো এটা খুব উপকার লাগে ছোট বড় সবাইদের। এখানে আমি আটশো গ্রাম আমলা নিয়েছি, এক কেজি ছিল, দুশো গ্রাম দুদিন আগে আমি বানিয়ে সেটা এখনও চলছে, আমরা খাচ্ছি। আর এখানে দারচিনি, আখের গুড় নিয়েছি, এখানে গোলমরিচ, বিট নুন, আরও দুটো জিনিস লাগবে, এটাও অ্যাড করব। এখানে আমি দেখাবো আদা আর কাঁচা হলুদ। কাঁচা হলুদ আদা এটাতে দিতেই লাগবে, এটা ছাড়া এই ওষুধ ইনকমপ্লিট। তো শুরুতেই আমি দারচিনিগুলো একটু ভেঙে নিয়েছি আর গোলমরিচ দারচিনি পাউডার করে নিচ্ছি। এটা পুরো ফাইন পাউডার হয়নি, এটা আমি পরে আরও পাউডার পাউডার না, এই আমলার সঙ্গেই আমি দিয়ে দিব। আর এটা পুরো মিহিন হয়ে যাবে, আমলার সঙ্গে মিশে যাবে। তো এদিকে আমি আমলাগুলো বয়েল করতে দিয়েছিলাম এক কাপ জল দিয়ে, এক কাপ জলই দিতে লাগবে। আর যদি তোমরা এটা প্রেশার কুকারে বয়েল করতে না চাও, এটা একটা ঝাঁঝরিতে গরম জলের উপরে ভাপিয়ে নিতে পারো। ভাপ দিলেও এটা হয়ে যাবে সেদ্ধ, তবে ওটাতে একটু টাইম বেশি লাগবে। তো আমার কাছে টাইম বেশি ছিল না বলে আমি সেদ্ধ করে নিয়েছি এক কাপ জল দিয়ে। আর জলটা আমি ফেলবো না, এটা স্নানের টাইমে চুলে আমি ইউজ করে নিব। তোমরাও ফেলবে না, আমলা তো জানো আমলার পাউডার আমরা ইউজ করে থাকি মাঝে মধ্যেই। আর এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি, নিয়েছি আদা, এগুলো আমি ছিলবো না, শুধু আছড়িয়ে নিব। আদা তো ছিলতে লাগে না, তো এই আদাতে একটু ময়লা আছে বলে আমি একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, শুধু আছড়িয়ে নিব। এই ছিলকাগুলো খুব উপকারে লাগে, ছিলকা যতটা পারবে কম ছিলবে। তো এই যে আমি আছড়িয়ে ধুয়ে নিয়েছি, শুরুতেই আমি ধুয়ে নিয়েছিলাম। আমি আছড়াবার পরে হলুদটা ধুইনি, শুধু আদাটা ধুইছি। আদার সঙ্গে একটু বালি থাকে বলে আর আগে ধুয়ে নিতে হয় এগুলো। এখন আমি এটা পেস্ট বানিয়ে নিব। এর মধ্যেই আমি এই পাউডারটা, এই যে ফাইন পাউডার হয়নি বলে আমি আবার দিয়ে দিচ্ছি কাঁচা হলুদ আর আদার সঙ্গে। তো পাউডারটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে আদা আর কাঁচা হলুদ আমি এই যে শুরুতেই আমি মিক্সি জারে দিয়ে দিয়েছি। এটা যদি আমলার সঙ্গে দেই তো এটা গোটা গোটা থাকবে, এটা পুরোভাবে ম্যাশ হবে না। তো এটাও যে খুব ভালো পেস্ট হয়েছে তা না, এর সঙ্গে আমলা অ্যাড করতে হবে, তাহলেই ফাইন পেস্ট হবে।
তো এই যে আমি যেইভাবে করেছি ঠিক এইভাবে করবে, তোমাদেরটাও ভালো হবে। তো যারা একদমই নতুন প্রথম দিন বানাবে, তো শুরুতে তোমাদের হয়তো ভালো হবে না, তো আমার ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখেই শুরু করবে, নইলে তোমাদের এরকম ছাকড়া ছাকড়া থাকবে বা হয়তো ঠিকমতো হবে না। ওই জন্য বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। এটা ছোট বড় সবাই খেতে পারে। ছোটদের দেবে হাফ চামচ করে দিনে দুবার, সকালে আর বিকেলে। বড়রা যদি খাও তাহলে এক চামচ করে নিবে সকালে আর বিকেলে। এটা খুবই উপকারে লাগে। আমি তো এই শীতের সিজনে প্রত্যেক বছরে বানিয়ে থাকি, শীত আসার আগেই আমার এটা বানানো শুরু হয়ে যায়, অল্প করে বানাই। তো এর আগের দিন বানিয়েছি অল্প, সেটা সময়ের জন্য আমি দেখাতে পারিনি, তো আজকে একটু বেশি করে বানাচ্ছি বলে আমি দেখাচ্ছি। এরপরেও হয়তো আমলা রেসিপি আরও নিয়ে আসবো, যদি তোমাদের দরকার পড়ে তোমরা কমেন্টস করবে, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। যখনই তোমাদের যেটা দরকার পড়বে আমাকে কমেন্টস করবে, আমি চেষ্টা করব শেয়ার করতে। তো এখানে আমার পেস্ট হয়ে গেছে, আমি এখন গ্যাস অন করে দিয়েছি। এখানে আমি প্রথম আমি এক কাপ আখের গুড় নিয়েছি, এক কাপ আখের গুড় গুঁড়ো করে আমি অ্যাড করে দিলাম। শুরুতে আমি এক কাপ আখের গুড় নিয়েছিলাম, পরে আবার আরও হাফ কাপ অ্যাড করেছি। তোমরা যদি মিষ্টি কম খাও তো এক কাপই যথেষ্ট, আর যদি মিষ্টি একটু বেশি বাড়াতে চাও আরও হাফ কাপ অ্যাড করে দিবে। তো এতে আর কিছুই লাগবে না, যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার আমি সব দিয়ে দিয়েছি। এখন এটা ধৈর্য ধরে গ্যাসের ফ্লেম লো করে এটা নাড়তে হবে ভালো মতো করে, নাড়ার উপরেই সব কিছু, তলায় যাতে না ধরে, এটা একটু তলায় ধরে যেতেও পারে। আমি সামনে দাঁড়িয়ে থেকে খুব করে নাড়ছি বলে আমারটা তলায় ধরছে না। তো যারা তোমরা প্রথমবার বানাবে তারা একটু সাবধানে বানাবে যাতে জিনিসটা ওয়েস্ট না হয়, আর এমনভাবে বানাবে যাতে ফেল না হয়, এটা খেয়ে যেন উপকারে লাগে। আমি যখন যেটা নতুন বানাতে শুরু করি শুরুতে অল্প বানাই, ট্রাই করি, তারপরে যদি ভালো হয় পরে আমি বেশি করে বানাতে ধরি। কিন্তু এটা আমি প্রত্যেক বছরই বানাই। আজকে যতটা বানাচ্ছি এটা আমার এই তো এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে আমলা রেসিপি আমি আরও দেওয়ার চেষ্টা করব, সেটা একটু অন্যরকমভাবে দেব যাতে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। আমলা এখন তো শীতকাল, এখন আমলা তো বাজারে অনেক পাওয়া যায়, গরম পড়লে বেশি পাওয়া যাবে না, যাতে গরমের সময় অল্প অল্প করে খেতে পারো, সেটাই আমি শেয়ার করতে চেষ্টা করব আগামীতে। যদি তোমাদের দরকার পড়ে তোমরা কমেন্টস করবে। এই তো হয়ে গেল, এখন আমি নামিয়ে দিব। এটা কি করে বুঝবে যে হয়ে গেছে? আঠালো ভাব আসবে যখন, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। আর এটা বাইরে রাখলে খারাপ হয় না, এটা অনেক দিন ধরে খাওয়া যায়।
তো সাধারণত আমলা তো কাঁচা আমরা খেতে পারি না, কাঁচা খাওয়া বেশি উপকার, কাঁচা খাওয়া যায় না। আর যারা কাঁচা খেতে পারো না বা সেদ্ধ খেতে পারো না, এইভাবে বানিয়ে খাবে। এটা টেস্টটা কীরকম হয় বলে দিচ্ছি। এটা একদম চ্যবনপ্রাশের মতো টেস্ট লাগে, যদি সঠিক মাপের ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারো। একটু মেপে নিবে, ভালো হবে। যেমন আমি মেপে নিয়েছি, আমি আমার ডিসক্রিপশন চেক করলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা কি নিয়েছি। একদম চ্যবনপ্রাশের মতো টেস্ট পেয়ে যাবে, খারাপ লাগে না, ভালো লাগে খেতে। আমি তো সকালে বিকালে এটা খাই। শুরুতে দুই একবার কাশ হয়, কাশ হওয়ার আগেই আমি এটা শুরু করে দিই। তো আমার অন্য কোনো ওষুধ লাগে না, এতেই আমার হয়ে যায়। তো আশা করি তোমাদেরও কাজে লাগবে। তো যখনই জারে ভরবে, কাচের জার হতে হবে, তাহলে এটা ভালো থাকবে, নইলে প্লাস্টিক জারে কিন্তু ফাঙ্গাস ধরে যেতে পারে। আর যেই চামিচ দিয়ে ভরবে, চামিচ শুকিয়ে, শুকনো চামিচে এটা ভরবে। জারটা ভালো করে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে শুকিয়ে ভালো করে পুছে তারপরেই এটা ভরবে। তো কিভাবে ভরেছি আমি দেখালাম। এরকম হাতের তালুতে ভালো মতো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিবে। যখনই ভরবে মুখটা বন্ধ হয়ে যাবে, হাতের তালুর উপরে জোরে একটু ঝাঁকিয়ে দিবে, নিচে চলে যাবে। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরতে হয়। যেখানেই রাখবে একটু ভালো জায়গাতে রাখার চেষ্টা করবে, যাতে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। এটা চাইলে তোমরা লাড্ডু বানিয়ে নিতে পারো। আমি এটা লাড্ডু বানাইনি, আমার এটা শেষ হয়ে যাবে বলে কয়েকদিনের মধ্যে এটা আমি শেষ করে ফেলবো। তারপরে যেটা আমি রাখবো সেটা আমি ক্যান্ডি বানিয়ে রাখবো। তো লাড্ডু বানিয়ে রাখতে গেলে এটা আরেকটু আঠালো ভাব করতে হবে, যাতে লাড্ডুটা হাতের তালুর মধ্যে করে নেওয়া যায়। আর যখনই লাড্ডুটা করা হয়ে যাবে তখন একটু পাউডার পাউডার সুগার পাউডার নিয়ে একটু এটা মিক্সড করে দিবে। তো বলো আমি কেন লাড্ডু বানালাম না? আমি লাড্ডু বানাইনি দুটো কারণের জন্য। কারণ এটা আমার শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আরেকটা কারণ, লাড্ডু না বানালেই ভালো। লাড্ডু বানাতে গেলে আরেকটু বেশি করে কুক করতে হয়, একটু আঠালো ভাব আনতে হয়, যাতে লাড্ডুটা হাতের তালুতে নিয়ে রাউন্ড শেপ আনা যায়। এই জন্যই লাড্ডুটা করতে হয়। আর এই ধরনের জিনিসগুলো যত কুক কম করবে তত ভালো হবে, ওষুধের গুণাগুণ ভালো পাবে। তো যাই হোক, আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর যদি কোনো তোমাদের পছন্দের রেসিপি থাকে কমেন্টস করতে পারো। আজকের মতো আসি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।